ধর্ম দেশনার জন্য মহাব্রহ্মার প্রার্থনা, মহাব্রহ্মার প্রার্থনা। এখন যদি প্রশ্ন জাগে অনেকের মধ্যে, যে ধর্ম পাওয়ার জন্য, লাভ করার জন্য এত ত্যাগ করেছেন, জন্ম জন্মান্তরে এত পারমি পূরণ করেছেন, এত কষ্ট করে ত্যাগ তিতিক্ষার মাধ্যমে যখন তিনি সে ধর্ম লাভ করলেন, তো প্রচার করার জন্য আবার মহাব্রহ্মাকে প্রার্থনা করতে হবে কেন? প্রার্থনা করতে হবে কেন? করতে হবে এই কারণে, সবাইকে করতে হয়েছিল, গৌতম বুদ্ধকেও করতে হয়েছিল। বাকি যারা আসবেন, 49 দিন গত হওয়ার পরে তাদেরকেও কিন্তু মহাব্রহ্ম প্রার্থনা করবে। কেন? সপ্তম সপ্তাহ রাজায়তন বৃক্ষমূলে কাটানোর পর সেখান থেকে উঠে পঞ্চম সপ্তাহ যেখানে কাটিয়েছিলেন, পাঞ্চামাং আজাপালাঞ্চা, অজপাল বৃক্ষমূলে গিয়ে আবার বসলেন। 7 সপ্তাহ তো কাটালেন, সেখান থেকে উঠে রাজায়তন বৃক্ষ থেকে, বৃক্ষমূল থেকে উঠে অজপাল বৃক্ষমূলে গিয়ে বসলেন। এখন আগের মতো কিন্তু ধ্যান করছেন না। তো তিনি চিন্তা করলেন, 49 দিনের পরে, 7 সপ্তাহের পরে আমি যে ধর্ম লাভ করেছি, দুর্বোধ্য, দুরধিগম্য, সাধারণের পক্ষে বোঝা দুষ্কর, এমন ধর্ম যদি আমি প্রচার করি, সাধারণ মানুষ তো সম্মোহিত, বইয়ের ভাষায় সাধারণ মানুষ তো সম্মোহিত, মানে রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ, সাধারণ মানুষ এই পঞ্চকামগুণে সদা রমিত। এই মানুষ, এই দুর্বোধ্য, এইরকম জ্ঞানের ধর্ম, আধ্যাত্মিক কথা, প্রতীত্য সমুৎপাদ নীতি কথা, চতুরার্য সত্যের কথা, আর্যাষ্টাঙ্গিক মার্গের কথা, অনিত্য, দুঃখ, অনাত্মা, এই কথাগুলো যদি আমি মানুষকে প্রচার করি, তারা কি বুঝবে? তারা তো বুঝবে না। আর তারা যদি না বুঝে, এটা আমার জন্য অত্যন্ত বিরক্তিকর বিষয় হবে। এটা ভেবে ধর্ম প্রচার না করার দিকে তিনি বেশি উৎসাহিত হয়ে গেলেন। উঠে চিন্তা করেন, 7 সপ্তাহের পর ধর্ম প্রচার না করার জন্য উৎসাহিত হয়ে গেলেন, না আমি তো প্রচার করব। অথচ আগেও বলেছি, আরেকবার শোনেন, বুদ্ধ কয়েক প্রকারের আছে। প্রত্যেক বুদ্ধ, শ্রাবক বুদ্ধ, সম্যক সম্বুদ্ধ।
আরেক ধরনের আছে শ্রোত বুদ্ধ, আরেক ধরনের আছে ঐতিহাসিক বুদ্ধ, আরেক ধরনের নাম পাওয়া যায় উপাস্য বুদ্ধ। এগুলো গুরুত্বপূর্ণ নয়, কয়েকটা গুরুত্বপূর্ণ বলছি। পচ্চেকা বুদ্ধ। পচ্চেকা বুদ্ধ কিরকম হয়? পচ্চেকা বুদ্ধ যা করবেন শুধু নিজের জন্য করবেন, ধ্যান সমাধি করবেন, নিজে তৃষ্ণামুক্ত হয়ে, লোভ দ্বেষ মোহ ক্ষয় করে তৃষ্ণামুক্ত হয়ে আত্মজয়, নিজেকে জয় করে, তৃষ্ণা ক্ষয় করে, নিজেকে জয় করে ধর্ম প্রচার করবেন না, নিজে সময় মতো দেহত্যাগ করবেন, পরিনির্বাপিত হবেন। জীব এবং জগতের সম্পর্কে, সত্ত্বগণের সম্পর্কে তিনি ভাবেন না, তিনি এসব চিন্তা করেন না যে আমি ধর্ম দেশনা করব, মানুষকে ধর্মমুখী করব, মানুষকে পাপ থেকে মানুষকে ফেরাবো, হ্যাঁ, এসব পচ্চেকা বুদ্ধ এইসব করেন না। আবার সম্যক সম্বুদ্ধ আবির্ভূত হলে কখনো পচ্চেকা বুদ্ধ আবির্ভূত হয়। পচ্চেকা বুদ্ধ কখন আবির্ভূত হয়? যে কল্পে কোনো সম্যক সম্বুদ্ধ আবির্ভূত হন না, তখন কোনো পচ্চেকা বুদ্ধ পারমি পূরণ করেছেন এরকম সত্য থাকলে সম্যক সম্বুদ্ধ আবির্ভূত হবেন না, সেরকম কল্পে পচ্চেকা বুদ্ধ আবির্ভূত হবে। পচ্চেকা বুদ্ধ আবির্ভূত হলে ধর্ম প্রচার না করলে তাহলে তিনি আবির্ভূত হওয়া না হওয়া সাধারণ মানুষের জন্য একই ব্যাপার। মাঝখানে উপকার কোথায় হয়? তিনি যতদিন জীবিত থাকবেন, দেহত্যাগ করবেন না, নির্বাণ সাক্ষাৎ করবেন না, ততদিন ওনাকে পূজা, বন্দনা, দান, দক্ষিণা করার জন্য মানুষ সময় পাবে, সুযোগ পাবে। মানুষ নিজের হাতে ওনাকে পিণ্ডদান করতে পারবেন, খাদ্যগুচ্ছ দান করতে পারবেন, পূজা করতে পারবেন, সেবা করতে পারবেন, বন্দনা করতে পারবেন। একবার যদি একজন পচ্চেকা বুদ্ধকে এক চামচে যদি পিণ্ডদান করা যায়, অসংখ্য কল্প ধরে তার সেটা ফল ভোগ করে, অসংখ্য জন্ম ধরে সেটার ফল ভোগ করে। এটা সবার পক্ষে সম্ভব হয় না। সেরকম পারমিবান সত্য যদি কোনো নারী পুরুষ থাকে, এরা অনেক সময় পচ্চেকা বুদ্ধের সাক্ষাৎ পায়। পচ্চেকা বুদ্ধের সাক্ষাৎ পেলে পচ্চেকা বুদ্ধ থেকে ধর্মদেশনা শোনার সৌভাগ্য হবে না। পচ্চেকা বুদ্ধ কাকে ধর্মদেশনা করবেন না। দেখেন, বুদ্ধ বটে, ধর্মদেশনা করবেন না নিজের জন্য। ওই দান পূজা করে যা পুণ্য পাবেন, তারাই তো, সবাই তো পচ্চেকা বুদ্ধের সন্ধান পাবেন। তো সে কারণে পচ্চেকা বুদ্ধ সেরকম খুব বেশি সবার কথা ভাবেন না বলে অগণিত সত্ত্বগণের, যে কোনো সত্ত্বগণের কোনো উপকারে ঢালাওভাবে আসে না পচ্চেকা বুদ্ধ। তারপরে আপনার পচ্চেকা বুদ্ধ, শ্রাবক বুদ্ধ। শ্রাবক বুদ্ধ তো সম্যক সম্বুদ্ধ আবির্ভূত হওয়ার পরে শিষ্যদের মধ্যেই হয়। বুদ্ধের 80 জন মহাশ্রাবক, দুজন অগ্রশ্রাবক, এরাও এক একজন বুদ্ধ। সবাই ক্ষীণাশ্রব, অর্থাৎ তৃষ্ণামুক্ত, এরাও এক ধরনের বুদ্ধ। আনন্দভান্তে তো শ্রুত বুদ্ধ, প্রথমত অরহত, আর তার মতো দ্বিতীয় জন শুনে ধারণ করে রাখার মতো দ্বিতীয় জন কোনো শিষ্য, কোনো সত্যগণ ছিল না। আনন্দভান্তে ছিলেন বলেই পরবর্তীতে ত্রিপিটক পুস্তিক আকারে, বই আকারে এসেছে। এটা তৃতীয় সঙ্গীতিতে, তৃতীয় সঙ্গীতির দিকে এসে প্রথম তাম্রলিপিতে, তাললিপিতে আপনার ত্রিপিটক প্রথম কাগজে কলমে লিপিবদ্ধ শুরু হয়। এত সময় পরে হাজার হাজার শত শত বছর ধরে ভিক্ষুরা মুখস্থ করে করে, মুখস্থ করে করে বাই জেনারেশন তারা রাখতেন। মূল ভাণ্ড, মূল শেকড় ছিলেন আনন্দভান্তে। আনন্দভান্তেকে ছাড়া তো সঙ্গীতিও হওয়া সম্ভব হতো না। কারণ সবকিছু বুদ্ধের 45 বছরের দেবলোকে, ব্রহ্মলোকে, মনুষ্যলোকে যেখানে যখন যে ধর্ম দেশনা করেছেন, সবগুলো আনন্দভান্তে ধারণ করে রেখেছেন। আনন্দভান্তে প্রধান সেবক হওয়ার সময় যে কয়টা বর বুদ্ধের কাছে চেয়েছিলেন, সেখানে একটি হচ্ছে মানে শর্ত আর কি, একটি হচ্ছে আপনি এমন জায়গায় গেলেন, ধর্ম দেশনা করলেন, আমি জানি না, বা আমাকে নেওয়া হয়নি, আমি যেতে পারিনি, পরে এসে সে ধর্ম দেশনা আবার আমাকে একা আমাকে বলতে হবে। আটটি শর্ত দিয়ে বুদ্ধের প্রধান সেবক নিয়োজিত হয়েছিলেন। সাংসারিক জীবনে নিজের আপন ভাই, চাচাতো ভাই, সমবয়সীও বলা হচ্ছে, সহুদর ভাই মানে সহুদর মানে এই আপন চাচাতো ভাই, শুদ্ধোদন, ধৌতোদন, অমৃতোদন, শুক্লোদন, চার ভাই। এই চার ভাইয়ের মধ্যে এরা যতজন ছিলেন, আনন্দভান্তে সহ, সিদ্ধার্থ সহ, শাক্যকুলের প্রায় রাজপুত্র ভিক্ষু হয়ে গিয়েছিলেন বুদ্ধ হওয়ার পরে ওনাকে দেখে। তো আনন্দভান্তে তো পারমি পূরণ করেছিলেন, প্রধান সেবক হবেন বলে, এমনি এমনি হতে পারে না কেউ। তো যে কয়টা শর্ত দিয়েছিলেন, সেখানে এই শর্ত ছিল যে আপনি আমার অজান্তে কোথাও ধর্ম দেশনা করলে সে দেশনা আবার আমাকে আলাদাভাবে বলতে হবে।